বেশ, পার্ট টুতে তুমি এটা প্রথমে কী সেট দেখাচ্ছ?
এটা একশো আঠাশ সাকি, আর এটা কালশিরা একটা টেডি।
আচ্ছা, রয়্যাল। এদের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা অ্যাভেলেবেল আছে সেলের জন্যে।
রেডি পেয়ারটা সেল থাকবে নাকি না? এটা এটা সেল থাকবে।
না, এটা সেল না,
তো বন্ধুরা এখানে একশো আঠাশ রয়েছে, আর এখানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা কতক্ষণ উড়েছিল তোমার কাছে?
এদের বাচ্চা ওড়ান গ্যারান্টি থাকবে আট ঘন্টা প্লাস।
এদের বাচ্চা কত পিস আছে এদের বাচ্চা এখন?
এদের বাচ্চা এখন পাঁচ পিস মতো আছে।
তো বন্ধুরা এই যে সাকি একশো আঠাশের সঙ্গে একটা রয়্যালের কালচিরা রয়্যালের একটা সেট গোপাল ভাই করেছে। এদের বাচ্চা গোপাল ভাই এবং বাবা ওড়া। তো এদের বাচ্চা আট ঘন্টা নর্মাল ফ্লাইং করে বন্ধুরা। এদের বাচ্চাও পাঁচ পিস রয়েছে, সেই পাঁচ পিস বাচ্চাও আমি দেখাবো। প্রথমে এই সেটটা আমি ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখতে পারো। এই হচ্ছে একশো আঠাশ মাদি কবুতর, আর এই হচ্ছে নর কবুতরের স্ট্যান্ডিং দেখো, জাস্ট ফাটাফাটি এবং টাইগারের মতো কোয়ালিটি দেখো। নরের ভাইব্রেশন, পরের ভাইব্রেশন দেখেই বুঝতে পারছো অসাধারণ একটা সেট। এদের পাঁচ পিস যে বেবি রয়েছে সেইগুলো আমি প্রথমে সব করাবো বন্ধুরা। কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো, জাস্ট এই ধরনের কোয়ালিটি সত্যিই পাওয়া অসম্ভব। এবং এদের বাচ্চার এত ভালো গ্যারান্টি গোপাল ভাই দিয়ে দেবে। তো গোপাল ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর প্রথম ভিডিওতে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম এবং এই ভিডিওতে আমি স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা। অবশ্যই স্ক্রিনের বাম দিকে তোমরা ফলো করবে, গোপাল ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর শো হবে। তো এই সেটটার বেবি আমি পাঁচ পিস দেখাচ্ছি বন্ধুরা। কোয়ালিটি এত ভালো যে চোখ সরাতে ইচ্ছে করছে না এবং ভিডিও শেষ করতেও ইচ্ছে করছে না, এত ভালো কোয়ালিটির কবুতর রয়েছে এখানে। টেডি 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 নিয়ে বর্তমান বিশ্বে প্রচুর ব্যবসা চলছে, তো এই কোয়ালিটির টেডিগুলো থাকলে আর কোনো কথা চলে না। তো গোপাল ভাই, এই বাচ্চা তুমি ওড়াচ্ছিলে বলছিলে, তো গোপাল ভাই এই নটা তুমি ওড়াচ্ছিলে, ওদেরই বাচ্চা, তো কতক্ষণ উঠছিল?
এই নটটা রাখুন, ওই ওই হ্যাঁ হ্যাঁ, এই পায়রাটা বাচ্চা এটা আট প্লাস এখন উঠছে। যদি কেউ নেয় উড়িয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা এইরকম।
পায়রার ব্যালেন্সটা দেখুন,
তো বন্ধুরা এই হচ্ছে পায়রার কোয়ালিটি এবং পায়রার লেজের কোয়ালিটি, এক পাত্তি লেজের রয়েছে একদম। আর এই হচ্ছে ফেদার কোয়ালিটি। এই ধরনের পায়রা উড়বে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেটা গোপাল ভাই নিশ্চিত করে দিচ্ছে। তোমরা এখানে আসলে ওরা দেখে কিনতে পারো। ওদেরই পাটটা, যে পাট্টাটা, যে পেয়ারটা আমি দেখিয়েছিলাম, এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, একদম পাতলা পাঞ্জা রয়েছে, কত সুন্দর কোয়ালিটি। তো এদের এই নটটা, এছাড়া এদের চার পিস ভাই বোন রয়েছে, যেগুলো আমি একই সঙ্গে ছেড়ে দেখাবো, সেলের জন্য রয়েছে। এই হচ্ছে পায়রাটার ফেস অফ বিউটি। তো এদের দাম কিছু বলে বাচ্চাগুলো পার পিস?
বাচ্চা একটু আলোচনা সাপেক্ষে মোটামুটি দেওয়া যাবে।
আচ্ছা, তো বাচ্চাগুলো একটু আলোচনা সাপেক্ষে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
ঠিক আছে,
এই নটটা তোমরা আসলে ওরা দেখে তারপরে কিনতে পারবে, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম পার্ট টুতে চমক আসতে চলেছে। তো টেডি কবুতরের একটা স্পেশাল ভিডিও ভিডিও তো বটেই, সেই সঙ্গে চার পিস পাট্টা সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। যে আমি দেখাচ্ছিলাম যে বাবা মা প্রথমেই একদম ভিডিও শুরুতেই তাদের এই পাট্টাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। এখানে দুটো মেল দুটো ফিমেল রয়েছে, তোমরা যে কোনো সেট করে নিতে পারো, অবশ্যই কোনো ব্যাপার নয়। তো একটু দামটা আলোচনা সাপেক্ষে। এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো বন্ধুরা, একদম জিরো পরের বা এক ফেদারের বেবি রয়েছে ওটা। ওদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেই বুঝতে পারছো কত সুন্দর মাছ কোয়ালিটি রয়েছে। আর এই নটটা গোপাল ভাই অলরেডি ফ্লাইং করাচ্ছে, নিজের মুখে বলেও দিল যে আমার কাছে কেউ আসলে ওরা দেখে দাম আলোচনা সাপেক্ষে তারপরে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই হচ্ছে কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং, প্রত্যেকটা কবুতর এত সুন্দর রয়েছে এবং স্ট্যান্ডিং রয়েছে, এক জায়গায় দাঁড়িয়ে থাকছে না, অ্যাক্টিভ, এত অ্যাক্টিভ কবুতর। বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ, এইগুলো সেলের জন্য থাকবে, একটু দাম আলোচনা সাপেক্ষে আমি আবারও বলে দিচ্ছি। হ্যাঁ, দুটো নর দুটো মাদি রয়েছে, চারটে একসঙ্গে কেউ নিলে, কোনো বন্ধু নিলে তো সেক্ষেত্রে দামটা একটু কম বেশি বার্গেনিং হয়ে যাবে। এছাড়াও সেট করে একটা একটা সেট নিতে পারো, হান্ড্রেড পার্সেন্ট ওড়ার গ্যারান্টি সহকারে রয়েছে এই কবুতরগুলো, প্রত্যেকটা কবুতরের ওড়ার গ্যারান্টি রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সকল কবুতরগুলো আমি সব ধরে দেখাবো। স্ট্যান্ডে বসার কবুতরগুলো সবই পাট্টা রয়েছে, এগুলো সবই সেলের জন্য বন্ধুরা অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছ বিভিন্ন ব্রিডের কবুতর রয়েছে, কামাগার, গোল্ডেন, এই যে টেডিগুলো আমি বাইরে দেখালাম এগুলো সব এই ঘরে ছিল। তো এই কবুতরগুলো সবই সেলের জন্য রয়েছে। বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো এবং এই কবুতরগুলো আমি ধীরে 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 শখ করাচ্ছি। বন্ধুরা কত পয়ের আছে এগুলো?
দুপুরে এরকম।
তো বন্ধুরা এগুলো আমি দেখাচ্ছি রয়্যাল টেডি কবুতরের একদম অরিজিনাল কবুতরের ডাইরেক্ট বেবি। এই ডাইরেক্ট বেবিগুলো সেলের জন্য অ্যাভেলেবল করা তিন পিস আছে।
হ্যাঁ
তো রয়্যাল টেডি বেবি এখানে তিন পিস রয়েছে, খুব সম্ভবত দুটো মেল আর একটা ফিমেল বার্ড হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই যে রয়্যাল টেডি বেবি এগুলো সেলের জন্য রয়েছে। এগুলোর দাম কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা গোপাল ভাই, এদের বাচ্চা উড়িয়েছিলে?
হ্যাঁ, এদের বাচ্চা ফ্লাইং করেছে
কতক্ষণ মোটামুটি নর্মাল উড়েছে?
নর্মালে ছয় সাড়ে ছয় উড়েছে, তারপর আর উড়াইনি বসে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা সময় কম থাকার কারণে গোপাল ভাই এই বাচ্চাগুলো ছ থেকে সাড়ে ছ ঘন্টা উড়িয়েছিল। তো যাই হোক, যে সকল বন্ধুরা নেবে অবশ্যই পায়রাগুলোকে একটু সময় দিলে পায়রাগুলো দশ বারো ঘন্টা ফ্লাইং করানো কোনো ব্যাপারই নয়। তো এই হচ্ছে রয়্যাল টেডি কবুতরের ডাইরেক্ট বেবি, তো কোনো ক্রসের মধ্যে নেই। আমি আবারও বলে দিচ্ছি, গোপাল ভাই আলাদাভাবে সেট আপ করে রেখেছিল। আমি প্রত্যেকটা কবুতরের দেখাচ্ছিলাম যে গোপাল ভাইয়ের সেট আপটা আলাদাভাবে দু ফুট বাই তিন ফুট একটা একটা খাঁচার মধ্যে একটা একটা পেয়ার রয়েছে, যেখানে কোনো ক্রসের কোনো কথা চলবে না, পুরো পিওর ব্লাড লাইনের পিওর কবুতরের বাচ্চা এগুলো। তো এই বাচ্চাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা।
এই হচ্ছে তিনটে বাচ্চা, এই হচ্ছে তিনটে বাচ্চা, দুটো, এই হচ্ছে একটা সেট আর একটা মেল এক্সট্রা রয়েছে। তিনটে বাচ্চাও কেউ একই সঙ্গে কালেকশন করতে পারে বন্ধুরা। দারুণ দারুণ কোয়ালিটির স্ট্যান্ডিংও রয়েছে বন্ধুরা দেখো। তো গোপাল ভাই একটু আগেই বলছিল যে গোল্ডেন কবুতরের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আমি প্রথমেই দেখাচ্ছিলাম, তো সেই কবুতরের এক পেয়ার বেবি, এছাড়াও একটা বেবি বাইরে রয়েছে, আর সম্ভবত মেল কবুতর, ওটা লফটে থেকে বের হয়ে গেছে। তো এইখানে এই সেটটা আমি দেখাচ্ছি। গোপাল ভাই কত পরে রয়েছে এটা?
এটা আছে তোমার তিন চার পর এরকম হবে।
তো তিন চার পরের বেবি, এটা কি দাম কিছু বলবে না আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, মোটামুটি চার হাজার টাকা হলে দিয়ে দেবো।
তো বন্ধুরা এই কবুতর পেয়ারটা চার হাজার টাকা তোমরা কালেকশন করতে পারো, অলরেডি তিন চার পরের হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু এগুলো রবলার লাইনে পায়রা তো ওই জন্য একটু দাদা কস্টলি বেশি, ঠিক আছে, রেট একটু বেশি।
তো এদের বাচ্চা আচ্ছা আচ্ছা, তো যাই হোক একটু কস্টলি হয়ে যাচ্ছে, চার হাজার টাকা বেশি কস্টলি না হলে হয়তো একটু কস্টলি বন্ধুদের কাছে লাগছে, তা সত্ত্বেও এদের বাচ্চার ফ্লাইং গ্যারান্টি রয়েছে সাত আট ঘন্টা নর্মাল ফ্লাইং, তাই তো?
হ্যাঁ, একটু ট্রিটমেন্ট করলেই মোটামুটি ফ্লাইং সাত আট ঘন্টা উঠবে।
সাত আট। তো বন্ধুরা দেখো এই হচ্ছে কবুতরের কোয়ালিটি এবং আইস কোয়ালিটি। অলরেডি এই চার পাঁচ পরের পাটটার মধ্যে চোখের কোয়ালিটি যা আসছে দেখার মতো, জাস্ট ফাটাফাটি এবং ওয়াসাম কোয়ালিটির আইস কোয়ালিটি চলে এসেছে এই চার পাঁচ পরের। ছেড়ে দাও। তো গোপাল ভাইয়ের কাছে এই যে গোল্ডেন কবুতরের একটা সেট বেবি, এই সেট বেবিটা তোমরা কালেকশন করতে পারো অনলি ফোর থাউজেন্ড, চার হাজার টাকায়। কবুতরের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং বন্ধুরা দেখো জাস্ট ফাটাফাটি লেভেলের রয়েছে। অন্য লেভেলের আজকে পায়রার শখ, অন্য ধরনের কবুতরের শখ আজকে তোমাদেরকে করাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ কবুতরের কোয়ালিটিগুলো, সত্যি গিরিবাজ কবুতরের অপূর্ব কালেকশন, আজকে মন ছুঁয়ে যাওয়ার মতো কালেকশানের ভিডিও আজকে তোমাদের সামনে নিয়ে আসছি, যেগুলো সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা পার্টটা এবং কিছু রেডি কবুতর। প্রথম ভিডিওতে অবশ্যই তোমরা গিয়ে দেখতে পারো, যে সকল বন্ধুরা প্রথম ভিডিওটি দেখোনি আমার চ্যানেলে ভিজিট করে প্রথম ভিডিওটি দেখতে পারো। এদের বাবা মা এবং কিছু রেডি পেয়ার সেলের জন্য রয়েছে সেখানে। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, পার্ট ওয়ান যারা দেখোনি অবশ্যই ভিজিট করে দেখে আসতে পারো। সেখানে আমি এদের বাবা মাকে দেখিয়েছি, জালদার যে কামাগার আমি দেখাচ্ছিলাম তাদেরই এক পেয়ার বেবি। এগুলো গোপাল ভাই কত পড়ে? চার পাঁচ পড়ার হয়েছে নাকি?
হ্যাঁ, চার পাঁচ করা হবে।
তো চার পাঁচ পড়ের বেবি এখানে সেলের জন্য গোপাল ভাই রেখে দিয়েছে। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে কিছু কিছু ক্ষেত্রে আমি দাম মেনশন করে দেবো। তো এখানেও এই পেয়ারটার দাম কি রেখেছে গোপাল ভাই?
এটা আড়াই হাজার টাকা হলে দিয়ে দেবো।
তো মাত্র আড়াই হাজার টাকার বেবি। বন্ধুরা চোখের কোয়ালিটি একটু দেখে নাও, সত্যি এত কম দামে এই জালদার কোয়ালিটির কামাগার, এত সুন্দর চোখের পায়রা সত্যি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এত ভালো ফ্লাইং থাকবে না। তো এগুলো ওড়াই লাইনের রয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো সব ওড়াই লাগে।
তো বন্ধুরা এই কবুতরটা আমি এই কবুতর সেটটা আমি ছেড়ে দেখাচ্ছি। তো আমি আবারও বলে দিচ্ছি, পার্ট ওয়ানে ভিজিট করে তোমরা এদের বাবা মাকে দেখে আসতে পারো। পার্ট ওয়ানে আমি এদের প্রত্যেকটার বাবা মাকে আমি দেখিয়েছিলাম। তো এই যে সেটটা সেলের জন্য বন্ধুরা অ্যাভেলেবেল রয়েছে মাত্র আড়াই হাজার টাকা।
বন্ধুরা সেটটা দেখো কত সুন্দর একটা কবুতর সেট। বন্ধুরা দেখো কোয়ালিটি অসাধারণ এবং দুর্দান্ত লেভেলের একটা শখ গিরিবাজ কবুতরের আজকের দিনে। তো বন্ধুরা এটা একটা কামাগার সেট, একদম ছোট বেবি রয়েছে। এটা কি দাম রাখা হচ্ছে গোপাল ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা হলে দিয়ে দেবো।
তো সাড়ে তিন হাজার টাকা ফিক্স প্রাইস গোপাল ভাই অলরেডি বলেই দিল। তো এই কবুতরের চোখের কোয়ালিটি জাস্ট ফাটাফাটি। এই এত সুন্দর কোয়ালিটির চোখ না দেখলে তোমরা সামনাসামনি বুঝতে পারবে না। একদম ছোট বাচ্চার চোখের কোয়ালিটি এত তাড়াতাড়ি এত সুন্দর রিং চলে আসে, আমার সত্যি জানা ছিল না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, কোনো বলার মতো কোনো ভাষা নেই, চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা। ঠিক আছে, তো এই সেটটা আমি ছেড়ে দিয়ে স্ট্যান্ডিং দেখাবো। তো বন্ধুরা একদমই ছোট বেবি, অত্যন্ত অ্যাক্টিভ এবং ছটপটে দেখতে পাচ্ছ, খাঁচা থেকে নিচে নামছেই না। তো এই সেটটা মাত্র সাড়ে তিন হাজার টাকা সেল হবে গোপাল ভাইয়ের কাছে। স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, স্ট্যান্ডিংয়ে রাজা কবুতর আমার চোখের সামনেই দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এই যে কবুতরের কোয়ালিটি, এত সস্তা এত ভালো কবুতর সত্যি পাওয়া যায় না। এত ভালো গিরিবাজ কবুতরের ভরপুর কালেকশন, সবই ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতরের বাচ্চা এগুলো। আমি আবারও বলে দিচ্ছি, প্রথম ভিডিওতে অবশ্যই তোমরা ভিজিট করে দেখতে পারো। এবং শিয়ালদা দক্ষিণ শাখায় এসে লক্ষ্মীকান্তপুর লাইনের ট্রেন ধরে তোমরা মথুরাপুর স্টেশনে নেমে সেখানে মাত্র কুড়ি মিনিটের, সেখানে থেকে মাত্র কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট অটোতে লাগে। কৃষ্ণচন্দ্রপুর বাজারে এসে গোপাল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া ডেলিভারি বিষয়ে তোমরা যোগাযোগ করে নিতে পারো, ডেলিভারি অ্যাভেলেবেল হয়ে যাবে, ডেলিভারি চার্জ আলাদা আলাদা থাকবে। তো বন্ধুরা এটা কি দেখাচ্ছ? কামাগার
এটাও কামাকা বাচ্চা, আট ন ঘাট হয়ে গেছে, হ্যাঁ রেডি হয়ে গেছে।
রেডি তাই তো, আট পর।
হ্যাঁ আট পনেরো।
তো বন্ধুরা এটা একটা কামাগার সেট আমি দেখাচ্ছি, রেডি সেট। তো এই সেটটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, যেটা জালদার কোয়ালিটির কামাগার। বন্ধুরা দেখো যেটা আছে চোখের সামনে, গোপাল ভাই বলছে সেটা সবার সামনেই বলছে বন্ধুরা, যে কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না, যেটা দেখাচ্ছে সেটাই পাবে এবং যেটা বলবে সেটাই হবে। এদের খুব ভালো ফ্লাইং গ্যারান্টি রয়েছে। এই কবুতর পেয়ারটা কত টাকা সেল করবে গোপাল ভাই?
এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
তো আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা রেডি হয়ে গেছে মোটামুটি আট ন পরের পাটটা, তো ডিমের জন্য প্রায় রেডি হয়ে গেছে। তো এই কবুতরটা তোমরা আলোচনা সাপেক্ষে দাম যোগাযোগ করে করে নিতে পারবে। তো এই সেটটার আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি বন্ধুরা।
মাদা। তো বন্ধুরা প্রথমে গোপাল ভাই যে কবুতরটা ছাড়লো ওটা হচ্ছে ফিমেল, আর এই হচ্ছে মেল। দুটো কবুতরের স্ট্যান্ডিং এবং কত ভালো অ্যাক্টিভ, একেবারেই তোমরা দেখে বুঝতে পারছো কবুতরের কোয়ালিটি। একদম সরু মিডিয়াম শেপের কবুতর রয়েছে এবং ফ্লাইং গ্যারান্টি। মাদা পাড়াটা ছাড়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর পরের ভাইব্রেশন তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। প্রত্যেকটা কবুতর দারুণ দারুণ কোয়ালিটির র ব্লাড লাইনের কবুতর। কবুতর সম্পর্কে কোনো ক্রস হবে না, আমি প্রথমেই বলে দিয়েছিলাম, এখনও বলছি, আবারও বলছি যে কবুতর কোনো ক্রস নেই, যা আছে সব র ব্লাড লাইনের ডাইরেক্ট বাচ্চা রয়েছে এখানে। তো বন্ধুরা আজকের দিনের আমি একটা লেটেস্ট গোল্ডেন কবুতর দেখাচ্ছি। এটা সেট রেডি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ রেডি হয়ে যাবে।
ওদেরই বাচ্চা রেডি।
হ্যাঁ
তো যে আমি অ্যাডাল্ট পেয়ার আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম, শখ করেছিলাম, তাদেরই বেবি। এটা বাবার অ্যাকচুয়ালি বিক্রি করার শখ ছিল না, তাও বিক্রি করে দিচ্ছে, একটু সমস্যার জন্য বিক্রি করে দিচ্ছে। যাই হোক, তো সেটা কথা নয়, কথা হচ্ছে এই কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি, হঠাৎ এত সুন্দর রেডি একটা কবুতর কেউ বিক্রি করেও না। চোখের কোয়ালিটি বন্ধুরা একটু শখ করো, জাস্ট ফাটাফাটি লেভেলের রয়েছে, একদম pure golden, hundred percent pure golden কবুতর রয়েছে এটা। তো সেটের কোয়ালিটি এবং ওড়ান গ্যারান্টি তো আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে গোল্ডেন কবুতরের বেবি মোটামুটি সাত আট ঘন্টা ফ্লাইং নর্মাল রয়েছে। তো এটা দাম আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ আলোচনা।
তো এটার দাম একটু কস্টলি হাইলি হয়ে যাবে, তো আলোচনা সাপেক্ষে তোমরা কন্ট্যাক্ট করে করে নিতে পারো, যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুরা এই হচ্ছে একটা সেট, সেটের কোয়ালিটি বন্ধুরা একটু দেখো, বলার মতো কোনো ভাষা নেই, এত ভালো স্ট্যান্ডিং কোয়ালিটি এবং এত সুন্দর ছটফটে কবুতর। এই সেটটা রেডি করে বাবা সেলের জন্য রেখে দিয়েছে গোপাল ভাই। সত্যি অসাধারণ কোয়ালিটির একটা সেট, একটা পেয়ার, শানদার কালেকশন গোপাল ভাইয়ের কাছে। তো আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা কবুতর সবই বাড়িরই বাচ্চা, বাড়িরই কবুতর রয়েছে, কোনো মানে বাইরের কবুতর এনে গোপাল ভাই সেল করছে এমনটা নয়। প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের নিজের বাড়িরই বাচ্চা। কবুতর নিয়ে কোনো ব্যবসা বাণিজ্য নয়, কবুতর যাদের ভালো লাগবে অবশ্যই এসে তোমরা কালেকশান করতে পারবে। প্রত্যেকটা কবুতর আমি যা দেখাচ্ছি হোম ব্রিডের, প্রত্যেকটা কবুতরই নিজের বাড়ির র ব্লাড লাইনের। তো বন্ধুরা পার্ট টুতে আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি, যেটা সাহারানপুরি টুপিদার নাপ্তা, একদম পুরোপুরি প্রত্যেকটা কবুতর, দুটোই কবুতরের লেজ বাঁধা রয়েছে। তো এই কবুতর পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। দাম কিছু বলবে? ডিম বাচ্চা গ্যারান্টি?
দু হাজার টাকা। হ্যাঁ ডিম বাচ্চা।
মাত্র দু হাজার টাকা দাম রয়েছে। অ্যাট এ টাইম একটা সময় ছিল এই কবুতরগুলো পাঁচ থেকে দশ হাজার টাকা সেল হতো, তো সেই কবুতর আজকের দিনে অফারে মাত্র দু হাজার টাকায় সেল করবে গোপাল ভাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো, একদম ছোট্ট শস্যের মতো মণি রয়েছে এবং খানিকটা ঘিয়ে চোখে রয়েছে। এটা মাদি তো,
হ্যাঁ এটা
তো মাদিটা ঘিয়ে চোখের মধ্যে রয়েছে। আর এই হচ্ছে নটটা, নটটা একদম ক্লিয়ার কাঁচের মতো ক্রিম চোখের। বাবা গোপাল দা নট. তো এই হচ্ছে গোপাল ভাইয়ের কাছে নরের চোখের কোয়ালিটি বন্ধুরা আমি দেখাচ্ছি, দারুণ দারুণ চোখের কোয়ালিটি রয়েছে বন্ধুরা দেখো। তো গোপাল ভাই এই যে মাদি পাড়াটা এবং নর পাড়াটা ছেড়ে দিল মাত্র দু হাজার টাকা। এই এত ভালো কোয়ালিটির কবুতর, এর ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ ডিম বাচ্চা গায়ে।
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে টপিদার সাহারানপুরি পিওর ব্লাড লাইনের ডাইরেক্ট কবুতর রয়েছে। এই পেয়ারটা গোপাল ভাই সেল করবে মাত্র দু হাজার টাকা। এত কম দামে, এত সস্তায়, এত ভালো সাহারানপুরি কবুতর আশা করি আর পাওয়া যায় না, কারণ কোয়ালিটি দুর্দান্ত রয়েছে। কম দামে অনেকেই সাহারানপুরি পাঁচশো হাজার টাকা বিক্রি করে, কিন্তু এত ভালো কোয়ালিটির পায়রা দু হাজার টাকা সত্যি কেউ দিতে পারবে না। তো বন্ধুরা এই হচ্ছে কোয়ালিটি, নটটা দুর্ধর্ষ রয়েছে, দুর্ধর্ষ কোয়ালিটি। নর মাদি দুজনেই সমান রয়েছে। লেটেস্ট কোয়ালিটি সাহারানপুরি কালেকশন আজকের দিনে, লেটেস্ট এক পেয়ার কবুতর। তো বন্ধুরা আবারও এক পেয়ার গোল্ডেন কবুতরের বেবি দেখাচ্ছি, ডাইরেক্ট র ব্লাড লাইনের গোল্ডেন যে আমি দেখিয়েছিলাম তাদেরই বেবি। তো এই যে ফিমেল বার্ড, সম্ভবত ফিমেল বার্ডটা, মাদা বাচ্চাটা একটু কামড়া কামড়ি করার কারণে মাথাটা একটু ড্যামেজ হয়েছে।
ধরো দৌড়টা দে দাও।
তো যাই হোক ঠিক হয়ে গেছে, প্রায় শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এর এর দাম কি রেখেছো?
এর দাম আমি সাড়ে তিন হাজার।
দাম মাত্র সাড়ে তিন হাজার টাকা রাখা হয়েছে। এটাও মোটামুটি তিন চার পরে চলে এসছে এই কবুতর সেটটা। আচ্ছা ছেড়ে দাও, উপরে ছেড়ে দাও। তো বন্ধুরা গোপাল ভাই উপরে যে কবুতরগুলো ছেড়ে দিয়েছিল, আমি যেগুলো দেখাচ্ছিলাম সেইগুলোকে ছেড়ে দিয়েছিল। তো সেই কবুতরগুলো আমি টোটালি দেখাচ্ছি বন্ধুরা, শখ করো। এই যে জাস্ট রোদ খাওয়ার জন্য কত সুন্দর একটা পরিবেশ গোপাল ভাই এখানে করে রেখেছে। যে কবুতরগুলো আমি প্রথমে দেখিয়েছিলাম সেই কবুতর সবগুলোই এখানে ছাড়া রয়েছে বন্ধুরা। এই যে রোদের জন্য কত সুন্দর একটা পরিবেশ গোপাল ভাই এখানে সত্যি করে রেখেছে পায়রাদের জন্য, দেখার মতো। এবং প্রত্যেকটা কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর রয়েছে এখানে। তো বন্ধুরা দেশি গিরিবাজ লাইনের একটা কবুতর সেট আমি দেখাচ্ছি, জর্সা লাইনের কবুতর, খুব ভালো ফ্লাইং কবুতর। এই হচ্ছে নরের হেড শেপটা দেখো, একদম বেজি শেপ, পেঁচামুখো টাইপের যে শেপের কবুতর হয়, টানা টানা ঠোঁট ম্যাড্রাসের মতো। তো সেই জর্সা কবুতর বন্ধুরা দেখো। আর এই হচ্ছে মাদি কবুতর, কবুতরটা মাদি কবুতরটা খুব ভালো ফ্লাইংও করে, চার পাঁচ ঘন্টা নর্মাল ফ্লাইং। তো এই সেটটা কত টাকা সেল করবে?
হাজার।
একটু দাম বেশি হয়ে যাচ্ছে না?
আর যদি কেউ নেয় তাহলে একটু কম বেশি করে নেওয়া যাবে।
আচ্ছা, তো বন্ধুরা দেশি গিরিবাজ লাইনের যে জর্সা কবুতরগুলো খুব দারুণ কোয়ালিটির রয়েছে, নীলা সবুজ টাইপের যে কবুতর কালেকশান সেটা গোপাল গোপাল ভাই এখানে করে রেখেছে এবং খুব ভালো ফ্লাইং কবুতর রয়েছে। এটা দেড় হাজার টাকা দাম রাখা হয়েছে, সামান্য কিছু বার্গেনিং চলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো হচ্ছে নরের নরের হেডলাইনটা সত্যি জাস্ট ফাটাফাটি লেগেছে আমার। তো দুটো কবুতরই দারুণ রয়েছে এখানে। তো এই সেটটা সেলের জন্য রয়েছে বন্ধুরা, দেশি লাইনের কবুতর, দেশি লাইনের কবুতরের স্ট্যান্ডিং দেখো বন্ধুরা।
আরে গিরিবাজ আছে বলে
তো তো ভিউয়ার্স, ভিডিওর শেষে শেষ পর্যায়ে আমরা কিছু গিরিবাজ আমি শখ করাচ্ছি, এগুলো সেলের জন্য থাকবে, আলোচনার সাপেক্ষে তোমরা দাম করে নেবে। এগুলো বাজির কবুতর, ওড়া বাজির কবুতর রয়েছে, এসব সেটগুলো সেলের জন্য থাকবে। তো গোপাল ভাইয়ের কাছে এক পেয়ার কবুতর রয়েছে, সব দেশি লাইনের কবুতর, তিন পিস কবুতর রয়েছে। আর ছাপকা লাইনের আর দুটো গিরিবাজ সবুজ শাক সবুজ কবুতর রয়েছে, বেলে কবুতর যেগুলো আমরা দেশি ভাষায় বলি। তো এই কবুতরগুলোকে ফ্লাইং করাচ্ছে, আমরা এদের বাজি শখ করবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো একই সঙ্গে তিনটে চারটে করে বাজি দিচ্ছে, কবুতরের কোয়ালিটিগুলো দেখো। এই যে
চলে যাবে উপরে, একদম চলে যাবে।
ওড়া বাজির কবুতর, যাদের যাদের শখ আছে তারা অবশ্যই কালেকশন করতে পারো এই যে কবুতরগুলো। বন্ধুরা দেখো ওড়াবাজির কবুতরের শখ করো, এই হচ্ছে কবুতরগুলো ফ্লাইং করছে বন্ধুরা, এবং ওড়ার সঙ্গে সঙ্গে ডিপেও চলে যাচ্ছে, সেই সঙ্গে বাজিও দিচ্ছে বন্ধুরা দেখো। তো বন্ধুরা গোপাল ভাইয়ের পার্ট এবং পার্ট টু দুটো ভিডিও আমি তোমাদেরকে উপহার দিলাম। ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রচুর প্রচুর ভিউয়ার্স আছে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে অবশ্যই বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও আমি উপহার দেবো। তো নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে, আবারও নতুন করে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়েছিলাম, আবারও স্বাগত জানাচ্ছি। তো পার্ট টুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো সাবস্ক্রাইব করে আবার আমার পাশে থাকবে এই ধরনের নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা, স্টে টিউন।